হরে কৃষ্ণ, সকল ভক্তবৃন্দ চরণে প্রণাম। আশা করছি সকলে গুরু গৌরাঙ্গের কৃপায় খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো দিনটি হচ্ছে কিন্তু শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথির দিন। আমরা সকলে মিলে চলে যাচ্ছি মঙ্গল আরতিতে। শ্রীধাম মায়াপুরে কিভাবে রাধা অষ্টমী সেলিব্রেট করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব।
জয় জয় শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী বৃন্দ কি জয়।
খুবই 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 সুন্দর লাগছিল মঙ্গল আরতিতে রাধা মাধবকে। তো এখন রাধা মাধবকে দর্শন হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি পঞ্চতত্ত্বকে দর্শন করতে। তারপর নৃসিংহ আরতি দর্শন করবার পর এখন আমরা চলে এসেছি শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সমাধিস্থলে। সত্যি কথা বলতে আমার এই জায়গায় এসে না একটা অদ্ভুত রকমের একটা শান্তি আমি অনুভব করি। আমার খুবই ভালো লাগে মঙ্গল আরতির পর এই জায়গায় এসে। আমি এখানে এসে তুলসী আরতি কমপ্লিট করেছি। তারপর এখন তারপর ভজন কুটিরে গিয়ে শ্রীল প্রভুপাদের চরণে পুষ্প অর্পণ করে নিতাই পদকমলকে দর্শন করে নিয়েছি। এখন দর্শনার্থীর জন্য রেডি হয়ে আমরা সকলে যাব দর্শনার্থীতে। চলুন আমরা রাধা মাধবকে দর্শন করি। খুবই সুন্দর লাগছিল দর্শনার্থীতে ভগবানকে। আপনারা সকলে রাধা মাধবকে দর্শন করুন এবং শ্রীমতী রাধারানীর কাছে সকলে প্রার্থনা করুন যেন আমরা সর্বদা যেন কৃষ্ণ সেবা করে যেতে পারি। তারপর এখানে ছোট্ট ছোট দুটো গৌমাতাকে নিয়ে আসা হয়েছে, এর জন্য সব কিছু তৈরি করা হচ্ছে এবং অভিষেক বেদিও চলে এসছে। তার মাঝখানে কারেন্ট চলে গেছে। তো এখন তো রাধা মাধবকে অতীব সুন্দর লাগছে, আপনারা দর্শন করুন। তারপর শ্রীমতী রাধারানীর আবির্ভাব লীলা এখানে প্রদর্শন করানো হচ্ছিল। এখন অভিষেক বেদিতে রাধা মাধবকে আনা হচ্ছে, অভিষেক শুরু হবে এবং আপনারা সকলে রাধা মাধবের অভিষেক দর্শন করুন। হরি হরি বল। আমাদের প্রিয় শ্রীমতী রাধারানী কিন্তু অতীব কৃপাময়ী। আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের আগে কৃপা লাভ করতে চাই তাহলে অবশ্যই কিন্তু আগে আমাদের শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে হবে। তো সকলেই রাধা মাধবের শ্রী কোমল চরণে প্রার্থনা করুন যেন সর্বদা আমরা তার সেবায় নিয়োজিত হয়ে থাকতে পারি। রাধা মাধবের অভিষেকের মাঝে মাঝে কিন্তু কারেন্ট চলে যাচ্ছিল, আর দেখুন সেই সময় রাধা মাধবকে এতটা সুন্দর লাগছিল যে বলে বোঝানোর মতন না।
তারপর দুপুরে প্রসাদ পেয়ে কিছুক্ষণ রেস্ট করে আবার রেডি হয়ে বিকেলে চলে এসেছিলাম ভগবানকে দর্শন করতে। তারপর আমরা চলে গেছিলাম আমাদের প্রিয় গুরুদেবকে দর্শন করতে প্যান্ডেলে, কারণ রাধা অষ্টমীর পুণ্যতিথিতে জগৎগুরু শ্রীল প্রভুপাদ আমাদের প্রিয় গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজকে সন্ন্যাস দীক্ষা প্রদান করেছিলেন। তারপর আমরা আবার মন্দিরে চলে এসেছি গুরুদেবকে দর্শন করতে। আমরা খুবই আনন্দ ও মজা করে কিন্তু আমরা সেলিব্রেট করেছি রাধাষ্টমী। আপনারা কিভাবে পালন করেছেন অবশ্যই জানাবেন। হরি হরি বল।